আজকে জন্মাষ্টমীর সকাল থেকে প্রভাত ফেরি, সকাল 8:30 থেকে 10:30 পর্যন্ত প্রভাত ফেরি হয়েছে। এরপর আমাদের মন্দিরের আজকের প্রসাদ স্বরূপ প্রায় কুইন্টাল খানেক আটার লুচি, 1 কুইন্টাল বুন্দিয়া আমাদের কর্মীকে দিয়ে সব কিছু তৈরি করিয়েছি। এরপর সন্ধ্যা থেকে আমাদের পুজোর প্রস্তুতি, প্যাকেটিং প্রস্তুতি, বিভিন্ন দিক থেকে আমাদের লোকজন প্রায় 1000 লোকের সমাগম হয়েছে, যাদের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। গ্রামবাসীদিকে ডোর টু ডোর ডেলিভারি দেওয়ার মতো ব্যবস্থা করা আছে। আমাদের পার্টিকুলার গ্রামের শুধু মেয়েরা এবং ছেলেরা এই কাজটাই করেছে, বাইরের কোনো গ্রাম থেকে লোকজন নাই, শুধু আমাদের গ্রামেরই লোক।
এই পুজোটা কতদিন ধরে চলে আসছে?
আনুমানিক, হ্যাঁ, কয়েকশো বছরের পুরনো পুজো।
কদিন ধরে অনুষ্ঠান রয়েছে এখানে?
এই অনুষ্ঠান আমাদের জন্মাষ্টমীর দিন থেকে পরপর 5 দিন প্রোগ্রাম চলবে।
কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকে শুধু পুজো, প্রসাদ বিতরণ প্রথম দিন, দ্বিতীয় দিন প্রোগ্রাম আছে, ভজন হবে, তৃতীয় দিন পরপর 3 দিন কীর্তন হবে।
এটা কাদের উদ্যোগে পুজোর আয়োজনটা করা হয়?
মুরালীমোহন মন্দির, মন্দিরটার নাম হলো মহম্মদবাজার মুরালীমোহন মন্দির, মহম্মদবাজার গ্রামবাসীগণের প্রচেষ্টায়।
আপনার নাম এবং পুজো কমিটির কোন দায়িত্বে রয়েছে?
পুজো কমিটির সেক্রেটারি জয়ন্ত গুঁই।